প্রতিবাদ এবং আমাদের প্রতিষ্ঠাতা দিবস পালন করতে গিয়ে যেভাবে তিনি তেতাল্লিশ দিন জেলবন্দি হয়েছিলেন, তিনি শারীরিক এবং মানসিক অত্যাচারের কাছে সম্মুখীন হয়েছেন এবং প্রতিদিন তিনার উপরে বর্তমান সরকারের গুন্ডা দ্বারা তিনার উপর আক্রমণ চালানো হচ্ছে। তারপরে তিনি এদের কাছে মাথা নত করেনি। তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। আর সেই দলের আমরা কর্মী, সেই আইএসএফের আমরা কর্মী নিচুতলার, আমরা এত সহজে হার মানার লোক নয়। তাই একটা শবে মেরাজ আলী খান কেন, দশটা শবে মেরাজ আলী খান আমরা প্রস্তুত আছি এদের জেলবন্দি থাকার, কিন্তু এদের কাছে আমরা মাথা নত করবো না। যেভাবে গোটা পশ্চিম বাংলা জুড়ে পিছিয়ে পড়া মানুষের উপর অত্যাচার করছে, এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জারি থাকবে, গোটা পশ্চিম বাংলা জুড়ে জারি থাকবে। যার নেতৃত্বে নওশাদ সিদ্দিকী থাকবে, ও শুধু পূর্ব মেদিনীপুর নয়, গোটা পশ্চিম বাংলা জুড়ে এই আন্দোলন চলবে। এই আন্দোলন চোখে চোখ রেখে চলবে। এই আন্দোলন পিছিয়ে পড়া যাওয়া যাবে না। এই আন্দোলন আমাদেরকে সামনে থেকে এই আন্দোলন করা হবে। গত তারিখে হলদিয়া কোর্টে শবে মেরাজ আলী খানকে তোলা হয়েছিল, আমরা গিয়েছিলাম সেখানে। আমরা গর্বিত এরকম লিডার পেয়ে, আমরা গর্বিত এরকম নেতা পেয়ে। শবে মেরাজ আলী খান আমাদেরকে বারবার একটা কথা বলেছেন যে তোমরা রাস্তার আন্দোলনটা চালিয়ে যাও, তোমরা পিছু পা হবে না। আমি জেলবন্দি, এক মাস কেন দু মাস ছ মাস আমি থাকতে রাজি আছি, আমাকে নিয়ে তোমরা চিন্তা করার নেই, তোমরা আন্দোলনটা রাস্তায় চালিয়ে যাও, এদের কাছে মাথা নত করবে না তোমরা। এটাই শবে মেরাজ আলী খানের শেষ কথা ছিল। আমরা গর্ববোধ করি এরকম লিডার পেয়ে। তাই আমরা এখানে আজকে সেই শবে মেরাজ আলী খানের নিঃশর্ত মুক্তির দাবিতে ডেপুটেশন দিতে এসেছি। আমরা ডেপুটেশন আমাদের প্রতিনিধি দল গিয়েছে, আশা রাখছি যিনি এখানকার এসপি তিনি হয়তো আমাদেরকে ভালো খবর এবং ভালো বার্তা দেবেন, এটা আমরা প্রশাসনের উপর আস্থা রাখি। কারণ আমরা সংবিধানকে মান্যতা দিয়ে প্রশাসনের উপর আস্থা রেখে আমরা আন্দোলন করি এবং আজকে আন্দোলন হয়েছে, বিগত দিনে আন্দোলন হবে। এই আন্দোলন আজ এসপি অফিস ডেপুটেশন হয়েছে, পরে দরকার হয় কলকাতার রাজপথে এই আন্দোলন হবে। সেই আন্দোলনের সামনে নওশাদ সিদ্দিকী দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকবে। এটাই আমাদের আন্দোলনের পরবর্তী পদক্ষেপ থাকবে। আমাদের প্রতিনিধি দল আসুক, তিনারা বলবেন যে কি কথা হয়েছে এবং কি বার্তা দিয়েছেন এসপি স্যার। আমরা আশা রাখছি তিনি আমাদের ভালো বার্তা এবং ভালো আস্থা দেবেন যে কত তারিখ যে ডেট আছে শবে মেরাজ আলী খান নিঃশর্ত মুক্তি পাবে, এটাও আমরা আশা রাখছি। কারণ শবে মেরাজ আলী খান চুরি করেনি, শবে মেরাজ আলী খান খুন করেনি, শবে মেরাজ আলী খান অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আর এই প্রতিবাদ শবে মেরাজ আলী খান নয়, বাংলার প্রতিটা ঘর থেকে ঘর থেকে এই প্রতিবাদ আগামী দিন বর্তমান যেমন উঠছে, এটা আগামী দিন গোটা পশ্চিম বাংলার ঘরে ঘরে উঠবে, ঘরে ঘরে শবে মেরাজ খালি আলী খানের জন্ম হবে। যারা এই অত্যাচারী সরকারের বিরুদ্ধে, এই অত্যাচারী গুন্ডাদের বিরুদ্ধে সামনে চোখ রেখে প্রতিবাদ চালিয়ে যাবে। তাই আমি কর্মীদের বলবো, আপনারা স্থিরভাবে দাঁড়ান। আমাদের প্রতিনিধি দল।